Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে কালী পুজোর পরের পরের দিন, মানে ভাইফোঁটার আগের দিন। তো আজকে ভেবেছিলাম যে কোনো ব্লগ শেয়ার করবো না, কারণ শরীরটা একদম ভালো লাগছে না। কদিন ধরে খুব শরীরটা খারাপ, তোমাদেরকে বলেছি আগের দিন। তো তাও ভাবলাম যে না, যেরকম পারি তো যেরকমভাবে পারি সেরকমভাবে একটা ব্লগ শেয়ার করি। আজকে হচ্ছে কি অমিতের অফ ডে। আজকে বিকেলবেলা একটু বারাসাতে ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছে আছে, আর একটু সকাল সকালও বেরোবার ইচ্ছে আছে। তো দেখা যাক কি হয়। এখন তো সকালে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো
আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম পোহা। পোহাটা চটজলদি হয়েও যায় আর আমার খেতেও না পোহাটা বেশ ভালোও লাগে। তো পোহা বানিয়েছিলাম আর এর সঙ্গে বানিয়েছিলাম আদা দিয়ে চা, কারণ গলাটা একটু খুসখুস করছে, তো আদা দিয়ে চা বানিয়েছিলাম আর এই দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর গোপাল ভাঁড় দেখতে দেখতে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। তো দুপুরবেলা লাঞ্চে আর সেইভাবে কিছু করা হয়নি, কারণ তারপর থেকে শরীরটা আরও বেশি খারাপ লাগছিল। তো সেই জন্য একটুখানি রেস্ট নিচ্ছিলাম আর দুপুরবেলা খেতেও ইচ্ছা করছিল না বলে আর কিছু বানাইও নি। তো এইভাবে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একেবারে বিকেলেই তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করেছি, কারণ সারাদিন যেহেতু আর কিছু করাও হয়নি সেই জন্য আর কিছু তোমাদের সঙ্গে দেখানোও হয়নি। ভেবেছিলাম একটু আগে আগে বেরোবো, বাট সেটা আর হয়নি। বেরোতে বেরোতে সেই লেটই হয়ে গেছে, যেহেতু শরীরটা খারাপ ছিল। তো অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল। আর আমি আজকে পরেছিলাম শাড়ি, যেহেতু দুর্গাপুজোতে সেভাবে শাড়ি পরা হয়নি, তো সেই জন্য খুব ইচ্ছে করছিলো শাড়ি পরতে, তাই শাড়িই পরেছিলাম। আর এইভাবে আমি দেখো রেডি হয়ে নিয়েছিলাম, তোমাদেরকে একটু দেখাতে বলছিলাম যে শাড়ি পরে কেমন লাগছে। আর অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, আগে আগে বেরোনোর প্ল্যান ছিল একটাই কারণে, কারণ যেহেতু বারাসাতের দিকে যাব, ওই দিকে খুব একটা তোমার বাইক তো ঢুকতে দেয় না সন্ধ্যের পর, তো অনেকটা অলি গলি ঘুরে যেতে হয় সেই জন্য। তো বেরিয়েই যেহেতু দুপুরে আর কিছু খাইনি, তো একটুখানি ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, ফার্স্টেই একটু ফুচকা খেয়ে নিলাম। আর দেখো এই যে লাইটিং, এখানে ভিড় অলরেডি হয়ে গেছে। আমরা ফার্স্টে গেছিলাম সন্ধানী ক্লাবের ওখানে, তো ওখানে কোনো কারণে বন্ধ ছিল, পুলিশে প্যান্ডেলটা বন্ধ করে দিয়েছিল কোনো কারণের জন্য, আর ওখানে আমরা ঢুকতে পারিনি। তো এখানে তারপরে গেছিলাম কেএনসিতে, তো ওখানে বাইক রাখার গলি গলি দিয়ে গিয়ে একটা জায়গা আছে, তো ওখানে রেখে এই প্যান্ডেলটা দেখেছিলাম। তো প্যান্ডেলটা বেশ ভালো হয়েছিল, কিন্তু না অন্যান্য বারের তুলনায় ভিড়টা অনেকটাই কম হয়েছিল। অন্যান্যবার প্রচুর লাইন পড়ে, প্রায় ঘন্টাখানেক লাইন দিতে হয়, তো সেটা এবার করতে হয়নি, অনেকটাই কম ছিল। আর সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের মানে ওপরেই এই থিমটা করে প্যান্ডেলটা করা হয়েছিল। আর এই দেখো এখানকার ঠাকুরটা বেশ ভালো হয়েছিল। তো এখান থেকে বেরিয়ে আমরা সামনে একটা চায়ের দোকান আছে, যেখানে থেকে আমরা প্রত্যেকবারই চা খাই আর খুব ভালো চা বানায়। তো ওখানেই গিয়ে ফার্স্টে এখান থেকে চা খেলাম, দারুণ চাটা করে এখানে। আর যেহেতু গলাটা একটু খুসখুস করছিল, দেখো ওখানে দারুণ চাটা করে। তো এখান থেকে চা খেয়ে তারপরে পেছনে দেখছিলাম যে একটা রেস্টুরেন্টে মানে বাইরে রোলের মানে রোল তৈরি করছে, তো ওখান থেকে একটুখানি রোল খেতে ইচ্ছে হলো আবার, তো ওখান থেকে নিয়েছিলাম রোল। আর এখন আমরা একটু চিন্তায় পড়ে গেছিলাম যে এতটা ভিড় হয়ে গেছে তো কোথাও যেতে পারবো না, বাইকটা কোথায় রাখবো সেটাই নিয়ে একটুখানি চিন্তায় পড়ে গেছিলাম। তো চাটা খেলাম, বেশ চাটা ভালো লেগেছিলো। আমি তো ওখান থেকে দুবার চা নিয়ে খেয়েছি। তো তারপর এখান থেকে গেলাম, এরপর বারাসাত সানসিটি মলে আমরা ওখানে গিয়ে বাইক পার্ক করি। তো ওখান থেকে প্যান্ডেলগুলো অনেকটাই দূর ছিল, কিন্তু কিছু করার ছিল না, তো ওখানেই বাইক পার্ক করে তারপরে আমরা অনেকটা হেঁটে যাই। আর তারপরে এখানে একটা ফ্রাইড চিকেনের দোকান ছিল, তো ওখান থেকে ফ্রাইড চিকেন খেয়েছিলাম। আর কিছুদিন ধরে জানি না আমার ফোনে আমি অনেক ভিডিও করছি, বাট আমি যখন এডিট করতে যাচ্ছি তো তখন দেখছি অনেক ভিডিওই মানে গায়েব। এর মধ্যে না আবার আরও টুকটাক অনেক কিছু খেয়েছিলাম যেগুলো আমি ভিডিও করেছিলাম, যেমন রোল হোক, আরও মোমো খেয়েছিলাম। তো সেগুলো না অলরেডি দেখছি আমার ফোনে এডিট করার সময় ভিডিওগুলো নেই। তো ভিডিওগুলো যে কী হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। তো তারপর এখান থেকে অমিত একটা ডাবমালাই আইসক্রিম নিয়েছিল, তো এটা খেতে খেতে বেশ অনেকটাই তো আমাদের হাঁটতে হচ্ছিলো। আর এইভাবে না হেঁটে হেঁটে ঠাকুর দেখতে দেখতে না টুকটাক কিছু খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো আমরা ওভারব্রিজের উপর থেকে হেঁটে যাচ্ছিলাম, তো নিচটা এরকম লাগছিল। তো এইভাবে মানে পুজোর সময় না হাঁটতেও ভালো লাগে। তো আমাদের দুপুরবেলা একটু শরীরটা বেশি খারাপ হয়েছিল, তারপরে ওষুধও খেয়েছিলাম, তারপরে একটুখানি সুস্থ আমি ছিলাম সন্ধ্যের দিকে। তারপরে হেঁটে হেঁটে ঠাকুর দেখছিলাম, লাইটিংগুলো বেশ ভালো লাগছিল। তো তারপর এখান থেকে চলে গিয়েছিলাম, এখান থেকে গিয়েছিলাম নবপল্লী ব্যায়াম সমিতি। তো এখানে না একটু লাইন পড়েছিল মোটামুটি, অন্যান্য জায়গায় যতটা ফাঁকা ছিল তো এখানে একটুখানি লাইন পড়েছিল। আর এখানে দেখো প্যান্ডেলটার সামনে একটা পুকুর মতো আছে, তো ওটাকেই ওরা ও সাইড থেকে লাইটিং করে প্যান্ডেলটা করে। আর অন্যান্য বারের থেকে না এবার প্যান্ডেলগুলো না বারাসাতের সমস্ত প্যান্ডেলগুলো অনেকটা ছোটোই করেছিল, অন্যান্যবার কিন্তু আরও অনেক বড় হয়। কেন এরকম হয়েছে জানি না। তো এখানকার মাতৃ প্রতিমাটা এরকম। তো এখান থেকে বেরিয়ে তারপরে এবার গিয়েছিলাম সাউথ ভাটপাড়া। তো এখানে ছোটো ছোটো মানে শিশুদের শিশু শ্রম, চাইল্ড লেবার নিয়ে সমস্ত কিছু প্যান্ডেলটা করা হয়েছিল। আর এটা না ইউটিউবে অনেকেই দেখেছি এই ঠাকুরটার ভিডিও শেয়ার করেছে, তো বেশ ভালোই লেগেছিলো এই প্যান্ডেলটা। আর এরপরে দেখো এখানে খুব সুন্দর করে অনেকটা জায়গা নিয়ে করেছিল প্যান্ডেলটা, বেশ ভালো হয়েছিল। তোমরা কারা কারা কালী পুজোতে বারাসাতে ঠাকুর দেখতে আসো বা এসছিলে, কোন কোন যদি ঠাকুর দেখে থাকো তো কোন কোন ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই প্যান্ডেলগুলো যে তোমাদেরকে দেখাচ্ছি তো এগুলো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেন এটা কমপ্লিট করে আমরা এরপরে গিয়েছিলাম, আর এখানকার লাইটিংগুলো দেখো। এবারে আমরা গিয়েছিলাম পাইওনিয়ার পার্কে, আর এখানে বেশ অনেকটাই লাইন ছিল। তো আর এখানেও দেখো একটা বড় পুকুরের সামনেই কিন্তু প্রত্যেকবার প্যান্ডেলটা করা হয়। আর পুকুরের জলে প্যান্ডেলটার পুরো রিফ্লেকশানটা বেশ দারুণ লাগছিল। তারপরে ঢুকে গেলাম প্যান্ডেলের ভেতরে, তো ভিতরটা এইরকম টাইপের ছিল। এখানেও বেশ ভালো হয়েছিল মাতৃ প্রতিমাটা।
তো দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমাটা এখানকার। আর পাইওনিয়ার পার্কের বাইরে না বিশাল বড়, মানে বিশাল বড় মেলা হয়। তো সেই মেলাতেও আমরা অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করেছিলাম। তো দেখো এই যে হচ্ছে গিয়ে মেলাটা, প্রত্যেক বছরই কিন্তু এরকম বড় করে মেলা হয়। আমি তো আগে আগের বার এসে এখানকার নাগরদোলনায় উঠতাম, বাট এখন আর ইচ্ছে করে না। দেখো আর মেলার মধ্যে ভিড় ছিল প্রচণ্ড, মানে মেলার মধ্যে না একটু জায়গা ক্রস করা যাচ্ছিল না, কারণ সবাই ঠাকুর দেখে বেরিয়ে মেলা থেকেই বার করছে, আর মেলার মধ্যে সবাই ঘোরাঘুরি করছে বলে মেলাতে প্রচণ্ড ভিড় হচ্ছে। তো এখানে ছোট ছোট বাচ্চাদেরও অনেক জিনিসপত্র, মানে নাগরদোলনা, অনেক প্রচুর জিনিসপত্রের দোকান, অনেক কিছু ছিল। তো সেগুলোই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর অলরেডি আমার শরীরটা একটু একটু হঠাৎ করে খারাপ লাগতেও শুরু করছিল। তো ভাবছিলাম কি করব না করব, বাড়ি ফিরে যাবো কিনা। আর এখান থেকে যেতে গেলে অলরেডি বাইকের কাছে যেতে গেলে অনেকটা হেঁটে যেতে হবে, কারণ যেমন তোমাকে বললাম বাইক নিয়ে ঢুকতে দেয় না, তাই জন্য আমরা ওইখানে মানে ওই সানসিটি মলে বাইক রেখে এসেছিলাম, তাই জন্য এখানে অনেকটা হেঁটে যেতে হবে। আর তারপরে আমি এখান থেকে দুটো ক্লিপ কিনেছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এখানে মকটেল কাউন্টার টাউন্টার অনেক কিছুই ছিল। আমার যেহেতু শরীরটা খারাপ লাগছিল তাই আমরা বাড়ি ফেরার প্ল্যান করছিলাম। তো আর লাঞ্চ যেহেতু করা হয়নি তাই এখানে আমরা খেতে এসেছিলাম। আর আমরা চাইছিলাম যে যেখানে প্যান্ডেল তার থেকে দূরে এক কোনো জায়গায় খেতে আসতে, কারণ সেই সমস্ত আশেপাশের রেস্টুরেন্টগুলো তো প্রচণ্ড ভিড় হবে, তাই এটা একটুখানি দূরেই ছিল। ওর থেকে আমরা এসেছিলাম গোল্ডেন স্পুনে। তো এখানে এসে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে গিয়ে সেজওয়ান চিকেন, আর এখানে আমরা মিক্সড ফ্রাইড রাইস বলেছিলাম, বাট ওরা এগ চিকেন দিয়েছিল। আর তান্দুরি রুটি অর্ডার করেছিলাম। তো এই দিয়েই আজকে আমরা আমাদের ডিনারটাকে কমপ্লিট করেছিলাম। খেতে এখানকার খাবার কোয়ালিটি বেশ ভালো ছিল, খুবই টেস্টি ছিল। তোমাদের সঙ্গে সেটাও আমি খেয়ে দেখাচ্ছিলাম যে কেমন লেগেছে। তো এইভাবে তারপরে আমরা বাড়ি চলে আসি খাওয়া দাওয়া কমপ্লিট করে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপরে কিন্তু আর একটা ভিডিও আসবে এই মানে ভাইফোঁটার, তারপরে কিন্তু আসবে দার্জিলিংয়ের যে ব্লগগুলো তোমরা অনেকেই দেখতে চাইছো, তো সেগুলোই এরপর দেবো। তো সবাইকে টাটা।